আপনার বিকাশের পিন নাম্বারটি যদি সম্পূর্ণভাবে ভুলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কীভাবে নতুন করে ইনফরমেশান দিয়ে pin reset করবেন সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। তো এই জন্য শুরুতেই আপনার মোবাইলের যে ডায়াল প্যাড আছে সেখানে চলে যেতে হবে। যাওয়ার পর এখানে আপনার বিকাশের যে নাম্বারটি আছে *247# মেনু নাম্বার, সে নাম্বারটি ডায়াল করতে হবে। ডায়াল করে আপনার যেই নাম্বারে আপনার বিকাশের অ্যাকাউন্ট আছে সেই নাম্বারে কল করতে হবে। কল করার পর একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং হবে। তারপর আপনার এখানে মেনু শো করবে। এখানে 1 থেকে 10 নাম্বার একটি মেনু আছে, এখানে 10 দিয়ে রিপ্লে করতে হবে। এখানে রিসেট পিন, এটা চেঞ্জ হতে পারে, 9 আসতে পারে বা 11 যেতে পারে, বাট রিসেট পিন যে অপশনটি থাকবে সেটা দিয়ে রিপ্লে করতে হবে। রিপ্লে করলে দেখেন এখানে একটি ইনফরমেশন চাচ্ছে যে enter your bKash register NID passport driving licence number. So আপনার যে এনআইডি নাম্বারটি আছে যেটা দিয়ে বিকাশ খুলেছেন সেই সম্পূর্ণ নাম্বারটি, স্মার্ট নাম্বার হলে স্মার্ট নাম্বার বা আপনার 17 ডিজিটের হলে 17 ডিজিটের, সেই নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনার জন্ম সালটা দিবেন, শুধুমাত্র সাপোজ 1998, 1999 এরকম জন্ম সালটা শুধু দিবেন পরবর্তী অপশনে। দেওয়ার পরে একটু ওয়েট করবেন। তারপরে এখানে আপনি বলছে যে লাস্ট যে আপনার 10টা আউটগোয়িং যে আপনি ট্রানজ্যাকশন করেছেন 30 দিনের মধ্যে, যে কোনো একটা আপনি যদি সেন্ড মানি দিতে পারেন, মোবাইল রিচার্জ দিতে পারেন, পেমেন্ট দিতে পারেন, যেটা আপনার মনে থাকে সেটা দিতে পারেন। সো আমি এখানে দেখেন সেন্ড মানি করেছিলাম লাস্ট একটা মনে আছে 30 দিনের মধ্যে 10,000 টাকা একটা সেন্ড মানি করেছিলাম। সো আমি এখানে সেন্ড মানি অপশনটা 1 দিয়ে রিপ্লে করে অ্যামাউন্টটা দিব যে কত টাকা আমি সেন্ড মানি করেছিলাম। সাপোজ আমি 10,000 টাকা একটা সেন্ড মানি করেছিলাম মনে আছে, সো এটা দিচ্ছি আমি। আপনি যদি একাধিক করে থাকেন যে কোনো একটা দিলেই হবে। দেওয়ার পর দেখেন এখানে একটা নোটিফিকেশন দিচ্ছে যে আপনার এটা পিন রিসেটের নোটিফিকেশনটা দেওয়া হবে, আপনার খুব দ্রুতই একটু ওয়েট করুন। দেখেন আমার সাথে সাথেই বিকাশ থেকে মেসেজ চলে এসেছে। আমি মেসেজটা আপনাদের দেখাতে পারছি না, বাট আমি বলে দিচ্ছি এখানে দেখাচ্ছে যে আপনার পিনটি রিসেট সাকসেসফুলি হয়েছে। আপনি অবশ্যই নতুন করে পিন তৈরি করবেন মেনু থেকে, 1 থেকে 4 বা 4টা 1 এরকম মেনু দিবেন না, 5টা 1, একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনার বর্তমান পিন নাম্বারটি চেঞ্জ করে নেবেন, এরকম একটা মেসেজ দিয়েছে। সো আমি পুনরায় আবার *247# ডায়াল করে নতুন পিন নাম্বারটি তৈরি করে নিব। এই জন্য আপনি *247# ডায়াল করে আবার পুনরায় আপনার যে নাম্বারে বিকাশ আছে সেটা দিয়ে কল করবেন। কল করলে এখানে আর আপনার বর্তমানে সব মেনু শো করবে না, শুধু একটি অপশন শো করবে মাই বিকাশ। এখানে আপনি 1 দিয়ে রিপ্লে করবেন। রিপ্লে করলে আপনার এখানে চেঞ্জ পিন একটি অপশন আসবে। এই চেঞ্জ পিন হচ্ছে আপনি যখন এনআইডি এবং ট্রানজ্যাকশন দিয়ে রিপ্লে করেছিলেন তখন আপনাকে একটা ওটিপি দিয়েছে, এই ওটিপিটাই হচ্ছে আপনার ওল্ড পিন। সো আপনি এখানে ওটিপি নাম্বারটি দিবেন, অবশ্যই 5 মিনিটের মধ্যে ওটিপি নাম্বারটি দিয়ে চেঞ্জ করে নেবেন। তারপর এখানে সেন্ড করলে আপনার নতুন পিন নাম্বার দিতে বলবে। এখন আপনার ইচ্ছে মতো আপনি 5 সংখ্যার একটি পিন দিবেন, অবশ্যই ঘুরিয়ে পেঁচিয়ে দিবেন।
দেওয়ার পর আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন আপনার পিন নাম্বারটি দেওয়ার পরে, এবং তারপর আপনাকে বলবে যে একই পিন নাম্বারটি আরেকবার দেওয়ার জন্য, মানে কনফার্ম করার জন্য। সো আপনিও প্রথমে ওটিপি দিবেন, তারপরে দুইবার আপনার নতুন ইচ্ছে মতো পিনটা দিবেন। এমন পিন দিবেন যেটা আপনি পূর্বে গত দুইবার বা তিনবারের মধ্যে ব্যবহার করেননি, তাহলে এটা আপনার সাকসেসফুলি হয়ে যাবে। দেখেন, your mobile menu pin has change successfully, তাহলে আমার পিনটা রিসেট হয়ে গিয়েছে। আশা করছি আপনি এভাবে আপনার বিকাশের পিন নাম্বার ভুলে গেলে রিসেট করতে পারছেন।